আফ্রিকার সর্বোচ্চ পর্বতের পাদদেশে লুকিয়ে আছে একটি রহস্য যা সোনার চেয়েও বেশি মূল্যবান এবং যা পর্বতটির চেয়েও বেশি প্রাণঘাতী। এটি শুধু দুর্লভ রত্নের গল্প নয়, এটি মানুষের লোভ, বৈজ্ঞানিক বিস্ময় এবং একটি গুপ্ত ধন সন্ধানের রহস্য।
Welcome to Bongformation.
আমাদের আজকের টপিক হলো মাউন্ট কিলিমাঞ্জারোর রত্ন ভান্ডার।
মাউন্ট কিলিমাঞ্জারো হল তানজানিয়ার একটি সুপ্ত আগ্নেয়গিরি। এর চূড়া থেকে এখনো তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তরল নির্গত হয়, যা বিভিন্ন ধরনের রত্ন বা ক্রিস্টাল তৈরি করে। এটি আফ্রিকার উচ্চতম পর্বত এবং বিশ্বের সর্বোচ্চ স্বতন্ত্র পর্বত, যার উচ্চতা পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার। এই পর্বতটি সাত লক্ষ পঞ্চাশ হাজার বছরেরও বেশি সময় ধরে তিনটি ভিন্ন আগ্নেয় পর্যায়ে তৈরি হয়েছে, যার সর্বশেষ অগ্ন্যুৎপাত ঘটেছিল মাত্র দু লক্ষ বছর আগে।
উনিশশো সাতষট্টি সালে একটি দাবানলের পর মাউন্ট কিলিমাঞ্জারোর কাছে মাসাই পশুপালকেরা একটি নীল উজ্জ্বল পাথর খুঁজে পায়। ভূতত্ত্ববিদেরা এটিকে নীল জোইসাইট হিসেবে চিহ্নিত করে। এই পাথরটির নাম পরবর্তীকালে টিফানি অ্যান্ড কোম্পানি ট্যানজানাইট রাখে। ট্যানজানাইট পৃথিবীর সবচেয়ে দুর্লভ এবং আকর্ষণীয় রত্নগুলির মধ্যে একটি। এটি কেবল আফ্রিকার তানজানিয়ায় পাওয়া যায়। ট্যানজানাইট কেবল সেই সব জায়গায় পাওয়া যায় যেখানে টেকটনিক প্লেটের ঘর্ষণে চরম তাপ সৃষ্টি হয়, যেমন মোজাম্বিক বেল্ট। বিশ্বের নিরানব্বই শতাংশ ট্যানজানাইটের যোগান আসে মাউন্ট কিলিমাঞ্জারোর কাছের একটি আট বর্গ কিলোমিটারের খনি থেকে। সূর্যের আলোয় ট্যানজানাইটের রং বদলে নীল থেকে বেগুনি হয়। এটি ভ্যানেডিয়াম মিশ্রণের কারণে হয়ে থাকে। তবে ট্যানজানাইটের খনি ভীষণ বিপজ্জনক, কারণ ভালো ট্যানজানাইট পাওয়া যায় তিনশো মিটারেরও বেশি গভীরতায়, যেখানে যেতে হলে অনেক ঝুঁকিপূর্ণ সুড়ঙ্গ পেরোতে হয়।
মাউন্ট কিলিমাঞ্জারোতে পাওয়া আরেক ধরনের রত্ন হলো গারনেট। গারনেট হলো এক ধরনের সিলিকেট খনিজ, যা হাজার বছর ধরে রত্ন হিসেবে মূল্যবান। বেশিরভাগ মানুষ গার্নেটকে গাঢ় লাল রঙের মনে করলেও এগুলি আসলে বিভিন্ন রঙের হয়ে থাকে, যার প্রতিটির ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য এবং উৎস রয়েছে। গারনেট উনিশশো সাতষট্টি সালে কেনিয়া ও তানজানিয়ার সীমান্তবর্তী অঞ্চলে আবিষ্কৃত হয়। এই রত্নটি উচ্চচাপে তৈরি হয়। বেশিরভাগ গার্নেটগুলি আকারে ছোট হয়, বড় এবং মূল্যবান গার্নেটগুলি খুব দুর্লভ। চাগা উপজাতির যোদ্ধারা রক্ত গার্নেট সুরক্ষা তাবিজ হিসেবে ব্যবহার করে থাকে।
নীলকান্তমণি বা স্যাফায়ার বিশ্বের সবচেয়ে কাঙ্ক্ষিত রত্নগুলির মধ্যে একটি, যা তার নীল রঙের জন্য বিশ্ববিখ্যাত। কিন্তু খুব কম মানুষই জানেন যে মাউন্ট কিলিমাঞ্জারোর পাদদেশে পাওয়া যায় কিছু অনন্য স্যাফায়ার। সাধারণ স্যাফায়ার থেকে আলাদা এই স্যাফায়ারগুলি রং পরিবর্তন করতে পারে এবং বিরল রঙের হয়। ট্যানজানিয়া, শ্রীলঙ্কা বা ম্যাডাগাস্কারের মতো স্যাফায়ার উৎপাদনের জন্য বিখ্যাত না হলেও মাউন্ট কিলিমাঞ্জারোর কাছের উম্বা ভ্যালিতে বিশ্বের কিছু বিরল এবং অদ্ভুত স্যাফায়ার পাওয়া যায়। উম্বা স্যাফায়ারের রং ক্রোমিয়াম মিশ্রণের কারণে পিচ গোলাপি, লোহার মিশ্রণের কারণে উজ্জ্বল হলুদ এবং কিছু ক্ষেত্রে দুর্লভ সবুজ রঙের হয়ে থাকে।
অনেক উম্বা স্যাফায়ার আলোর পরিবর্তনেও রং বদলায়, যেমন সূর্যের আলোতে নীলচে সবুজ এবং কৃত্রিম আলোতে বেগুনি রং ধারণ করে।
রত্ন না হলেও কিলিমাঞ্জারোতে পাওয়া আরেকটি গুরুত্বপূর্ণ খনিজ হলো গ্রাফাইট। তানজানিয়ায় বিশ্বের কিছু বৃহত্তম ফ্লেক গ্রাফাইটের খনি রয়েছে, বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চলে। এই গ্রাফাইটগুলির কার্বন কন্টেন্ট আটানব্বই শতাংশেরও বেশি, যা লিথিয়াম আয়ন ব্যাটারি বানাতে কাজে লাগে। নাচিংগোয়া, এপাঙ্কো এবং লিন্ডিজাম্বো হলো কিছু উল্লেখযোগ্য খনি। বৈদ্যুতিক গাড়ির চাহিদা বৃদ্ধির সাথে সাথে উচ্চমানের গ্রাফাইটের চাহিদাও বেড়ে চলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব তাড়াতাড়ি আসবো আরো একটি নতুন ভিডিও নিয়ে।